সময় কিন্তু মাছ চাষের এবং এ সময় পুকুর খনন করা হয় এবং মাছ চাষি ভাইয়েরা কিন্তু এই সময়টাতে মাছ চাষ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। তো প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে মাছ চাষের সম্ভাবনা কতটুকু বা কী ধরনের মাছ চাষ করে আমাদের চাষি ভাইরা লাভবান হতে পারেন?
জি, ধন্যবাদ। আসলে এই যে শীতের সময়টা গেল, শীতকালে আমরা সাধারণত আমাদের দেশে সাধারণত মাছ চাষ করা হয় না, কিন্তু এই যে শীতের শেষে এই যে এখন গরম শুরু হচ্ছে, এখন কিন্তু আর কিছুদিনের মধ্যেই মাছের পোনা পাওয়া যাবে। সেই পোনাকে সংগ্রহ করে আমাদের মাছ চাষি ভাইরা মাছ শুরু করবেন, মাছ চাষ শুরু করবেন। এবং এই ধরনের চাষ যেমন আমাদের দেশে একদিকে যেমন বাণিজ্যিকভাবে মাছের চাষ করা হয়, আবার আমাদের যেই গ্রামে যে পুকুরগুলো আছে সেইখানে পুকুরগুলোতেও কিন্তু সেই পুকুরের মালিক যারা সাধারণ পুকুরগুলো ব্যবহারের প্রতিদিনের যে ব্যবহার কার্যে লাগে সেখানেও মাছের পোনা ছেড়ে থাকেন। তো আসলে আমাদের দেশে যে নদীমাতৃক দেশ এবং অসংখ্য পুকুর, নদী, নালা, খালবিল ছড়িয়ে আছে। তো যেহেতু এই জলবায়ুর পরিবর্তন বলেন, মানুষের ব্যবহারের জন্য বলেন, শিল্প কারখানা স্থাপনের জন্য বলেন, অথবা আপনার যে পলি পড়ে আমাদের যেই ওপেন ওয়াটার, উন্মুক্ত বদ্ধ পানি, যে আমাদের যে উন্মুক্ত জলাশয়, সেগুলো কিন্তু অনেকটা সংকুচিত হয়ে আসছে। এর প্রেক্ষাপটে কিন্তু আমাদের যে মাছের চাহিদা বর্তমানে, সেটা কিন্তু চাষের মাছ থেকে আসছে। এবং বাংলাদেশ কিন্তু বিশ্বে যে চাষের মাছ উৎপাদনের প্রথম সারির একটি দেশ। আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের দেশ বর্তমানে মাছের উৎপাদনে, বদ্ধ পানিতে মাছ উৎপাদনে বিশ্বে এর অবস্থান পঞ্চম, তেলাপিয়া উৎপাদনে চতুর্থ। তো আসলে আমাদের দেশ মাছ চাষে অনেক এগিয়ে যাচ্ছে এবং যে আমাদের টোটাল যে মৎস্য উৎপাদন হয় প্রায় 49 লক্ষ মেট্রিক টন, তার 60%ই আসে কিন্তু আমাদের এই চাষের মাছ থেকে। এই জন্য আমাদের দেশে এখন মাছের উৎপাদন অনেক বেড়েছে এবং আপনার যদি ভবিষ্যতে প্রাণীজ আমিষের চাহিদা মেটাতে চান মাছ থেকে, তাহলে চাষের মাছের কোনো বিকল্প নেই। চাষ আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং ইনশাআল্লাহ আমরা আরও উত্তরোত্তর আমরা ভালো করব মাছ চাষে।